করে না গোলাম কিবরিয়া ভাই, ওই শট, দারুণ শট। সকলে করতালি। সুন্দর, কি যে করে না গোলাম কিবরিয়া ভাই।
সুপ্রিয় ক্রীড়ামোদী দর্শক, আজকের এই
পারিবারিক ভ্রমণ, এয়ারপোর্ট ড্রপ, বিয়ে বা মিটিং, গাড়ি ভাড়ার একটাই ভরসা, নালিতাবাড়ি রেন্ট কার। আরামদায়ক, নিরাপদ এবং সময়নিষ্ঠ সেবার জন্য নালিতাবাড়ি রেন্ট কার আপনার বিশ্বস্ত সঙ্গী।
জমজমাট প্রীতি মাদক বিরোধী প্রীতি ফুটবল ম্যাচ দারুণভাবে জমে উঠেছে। গোলাম কিবরিয়া ভিপির পৃষ্ঠপোষকতায় আজকের এই ফুটবল টুর্নামেন্টে ইতিমধ্যে আদর্শ ক্লাব নালিতাবাড়ী বনাম নালিতাবাড়ী পৌরসভা একাদশের মধ্যে আজকে দারুণ একটি প্রীতি ফুটবল ম্যাচ। ইতোমধ্যে প্রথমার্ধেই কিন্তু দুই দলের পক্ষ থেকে আমরা দেখতে পাচ্ছি আক্রমণ পাল্টা আক্রমণের মধ্য দিয়ে আজকের এই ফুটবল ম্যাচটি কিন্তু শুরু হয়েছে। ইতোমধ্যে বৃষ্টি পর বৃষ্টি স্নাত দিনে কিন্তু ফুটবল মানে একটি ব্যতিক্রমী আয়োজন, সেই আয়োজনে কিন্তু সাক্ষী হতে জনতা উচ্চ বিদ্যালয় মাঠে কিন্তু দর্শক কিন্তু আজকের এই খেলাটিকে প্রাণ ভরে উপভোগ করছে। আমরা দেখতে পাচ্ছি লম্বা করে বাড়িয়েছেন সেখানে।
সুপ্রিয় দর্শক, জমজমাট ফুটবল ম্যাচ কিন্তু আজকে শুরু হয়ে গেছে। আপনারা জানেন আজকের ম্যাচের আজকের এই টুর্নামেন্ট ম্যাচের পৃষ্ঠপোষকতা করছেন গুলাম কিবরিয়া ভিপি, যিনি ফুটবল প্রেমী এবং তরুণদের মন জয় করে নিয়েছে ইতিমধ্যেই। তার এই পৃষ্ঠপোষকতার মাধ্যমে কিন্তু নালিতাবাড়িতে ফুটবলের জোয়ার শুরু হয়ে গেছে। আজকের ম্যাচে আপনারা দেখছেন পলাশীকুড়া জনতা উচ্চ বিদ্যালয়ে গোল হওয়ার সম্ভাবনা, দুর্দান্ত দুর্দান্ত গোলকিপার রবিন ফাউল, সম্ভবত অভিজ্ঞ রেফারি মেরাজ উদ্দিন কিন্তু আজকে আছেন। তিনি শেরপুর থেকে এসেছেন। তিনি শুধু একজন রেফারি নয়, একজন সাংবাদিক, ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের একজন সাংবাদিক তিনি। ফাউল শট করবেন আদর্শ ক্লাব। বৃষ্টি ভেজাময় আজকের ম্যাচ হচ্ছে। দর্শক, আপনারা দেখছেন জনতা পলাশীকুড়া জনতা উচ্চ বিদ্যালয় মাঠ থেকে আজকের মাদক বিরোধী প্রীতি ম্যাচ হতে যাচ্ছে, নালি হচ্ছে নালিতাবাড়ী পৌরসভা বনাম আদর্শ ক্লাব। যদিও মাঠে প্রচুর পানি রয়েছে।